আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। রান্না করতেছি, রান্না করবো হচ্ছে যে শাশুড়ীর দেওয়া সেই লতি, ওগুলো কাইটে ফ্রিজে রেখে দিছিলাম, আজকে রান্না করব। তো রান্না করবো হচ্ছে যে এই মাছের মাথা দিয়ে আর পাঙ্গাস মাছ রান্না করবো। সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছি। কারেন্ট নাই, অন্ধকার। তানভীর নিচে আর মুস্কান হচ্ছে শুয়ে আছে। মা মা বসায় দিলাম তরকারি। মাথাগুলো হচ্ছে ভাঙ্গা দিব, সিদ্ধ হয়ে গেছে। আসলে এইভাবে আগে কখনো লতি রান্না করা হয় নাই, এই প্রথম। সবসময় লতি হয় চিংড়ি মাছ না হয় শুটকি দিয়ে রান্না করছি। এই প্রথম হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করতেছি, দেখা যাক কেমন লাগে। হচ্ছে লতি দিয়ে দিই। এখন দেখা যাইতেছে হচ্ছে অনেকগুলা লতি, কিন্তু এগুলো কিন্তু সিদ্ধ হয়ে কমে যাবে। তাছাড়া দেশি লতি খাইতেও মজা লাগে অনেক, চিকন চিকন দেশি লতি। বাইরে হচ্ছে বৃষ্টি হইতাছে, এই যে দেখেন হঠাৎ করে বৃষ্টি নামছে। হচ্ছে যে মাছটা আজকে মাখায় রাখছি, হাতে মাখায় রাখছি, ভাজবো না, এভাবে বসাই দেবো। যে এখন হচ্ছে বাজে পৌনে সাতটা। তানভীরের জন্য হচ্ছে আমি ক্যান্ডেলস রান্না করতেছি, দু প্যাকেট দিব তো, দাঁড়াও ডিমটা হোক। তানভীর বলতেছে লুডুস খাবে, ক্ষুধা লাগছে। এই যে তানভীর, দেখি তানভীর এদিকে আসো। এই যে তানভীর, তোমার খিদা লাগছে? নুডলস খাবা? এই যে আর না, রান্না করে দিই। এমনি কাঁচা খাইলে পেট ব্যথা করবো তোমার। আচ্ছা, আমি এইভাবে রান্না করি শর্টকাটে নুডলস। এই যে হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই পানিটাও শুকাবে, নুডলসটাও সিদ্ধ হয়ে যাবে। একটু পানি দেই, হচ্ছে মশলাগুলো ছিঁড়ে দিয়ে দিব এর মধ্যে। শেষ নুডলস রান্না। এই যে রাত বাজে সাড়ে দশটা, আমরা খাইতে বসলাম এখন। তানভীর, তানভীর হাত দিও না, তুমি হাত দাও না, হাত দিও না। এই যে তানভীরের জন্য রান্না করছি হচ্ছে পাঙ্গাস মাছ, আর আমাদের জন্য এই যে লতি রান্না করছি, সেটা তো দেখাইলাম ভিডিওতে। এই কই কই মাছের মাথা দিয়ে রান্না করছি। কাটা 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 হয়ে গেছে না? খাই তো কেমন লাগে? প্রথম রান্না করলাম এরকম, ভালো লাগে।
ভালোই তো হয়েছে। এই এই তো প্রথম না,
আর শুটকি দিয়া না চিংড়ি মাছ দিয়া রান্ধি সবসময়। প্রথম রান্না কই মাছের মাথা ভাঙ্গা দিয়া রান্না করছি, কাটা কাটা হয়ে গেছে না?
তাজা কই মাছ দিয়ে রান্না করছে। একটু কাটা কাটা হয়েছে, ওই যে বড় বড় গুলো।
আর ওই যে সেই আগের কচু তরকারি এখনো আছে, ওই কচুটা না বাসি হলে মজা লাগে না, আর একটু লবণ লবণ লাগে বেশি, কিন্তু মজা লাগে না।
হুম, তরকারি বাসি যত হবে অত স্বাদ লাগবে।
মানে যে তানভীরের ভাত মাইখা দিতে হইব, ওই জন্য তানভীর বসে আছে।
আম্মা মাঠা দাও,
আর মুস্কান ঘুমাইতেছে।
আম্মা মাঠা দাও,
যে মুস্কানের কিন্তু চুল ফালাইছি কালকে, টাক্কু করছি ওরে।
আম্মা মাঠা দাও।
সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
খই আর এই যে কোকোনাট,
খাইয়া ওইটা। আর তানভীর কি করতেছে দেখেন, নারকেলের মধ্যে পানি দিয়ে আর পরে কোকোনাট পানি খায়। উড়ো আনতে, উড়ো উড়ো উড়ো।
এটা খাও, এই দিতে খাও তুমি, এটা খাও। এই বাবা, এই এই যে তামিম এই খৈরে বলে পপকর্ন, তা আমি বলছি এগুলো দাদিরে ভাজে পপকর্ন,
পপকর্ন, দেশি পপকর্ন এগুলো
এটি দেশি পপকর্ন।
বাইসা দেন না, ওই ধান দুন সহ মুখে দিতেছে।
আমরা দিদি হুম, মজা মজা, খাও খাও
এ না খাইলে উঠেন তো, উঠ।
খাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কও আগে কও, আমাদের সাথে থাকবেন।
বলো বলো।
আবার দেখা হবে কালকে।
আমার দেখাবে আমাদের ভিডিও
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক করো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এবার এবার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আর দেখাবে একটা
আবার দেখা হবে কালকে। আরে দাঁড়াও না, পাগল লাগছে গেলে।
আমার একটা নতুন বক্স
তামিম।
কি সমস্যা? তোর মোবাইল দিব না, যা।
দাও।
না, তোর মোবাইল।